অনেক সময় হাত দেখে অনেকে বলেন এখন আপনার খারাপ সময় যাচ্ছে, এত বছর পর্যন্ত খারাপ সময় যাবে, তারপরে একদম বৃহস্পতি তুঙ্গে। আমাদের বোঝা উচিত ভালো এবং খারাপ কাকে বলে। জড়জাগতিক ধন সম্পত্তি বৃদ্ধি পেয়েছে সেই জন্য ভালো সময়। একটা ম্যানেজমেন্টের পোস্ট পেয়েছেন সেইটা ভালো সময়। ভালো সময় হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে বিনম্র চিত্তে শান্ত মনে যখন আমরা জপ করতে পারবো, ওইটা ভালো সময়। টাকা পয়সা বৃদ্ধি পেয়েছে, পদ বৃদ্ধি পেয়েছে, এর মানে ভালো সময় নয়। এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, প্রত্যেকটি মানবের জন্য এটি গুরুত্বপূর্ণ। জীবনে ভালো সময় চান, জীবনে ভালো কিছু করতে চান, মঙ্গলময় কিছু করতে চান, সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে থাকুন, সাধন ভজন করুন, ওইটি সবচাইতে ভালো সময়। জাগতিকভাবে হয়তো অনেক কিছু আমরা পেয়েছি, অনেক দূরে গিয়েছি আমরা, লেখাপড়ার দিক দিয়ে, পদের দিক দিয়ে, ঐশ্বর্যের দিক দিয়ে, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের চরণে আনুগত্য নেই, শ্রদ্ধার মনোভাব নেই। বাহ্যিকভাবে একটা অনুকূল হলেও প্রকৃতপক্ষে সবচাইতে প্রতিকূল ওই পরিস্থিতি। কারণ ওই অল্প জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য আমাদের ভক্তি জীবন থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে আমাদেরকে।